নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল আর এই সময় কিন্তু বাইরে সব সময় বৃষ্টি হচ্ছে, আর যে কারণে আরশোলা এবং টিকটিকি বাইরে তো কেউই থাকতে পারছে না, সবাই কিন্তু ঘরের মধ্যে এসে আশ্রয় নিচ্ছে। আর এদের যখন সংখ্যা বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা বাইরে থেকে বিভিন্ন রকম ঔষধপত্র কিনে নিয়ে আসি আরশোলা এবং টিকটিকিগুলো তাড়ানোর জন্য। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে পুরোপুরি আরশোলা এবং টিকটিকি বাড়ি থেকে বিদায় করা যাচ্ছে না। তাই বন্ধুরা, আমরা যদি বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নিই, তাহলে দেখা যাবে খুব সহজেই আরশোলা এবং টিকটিকি আমাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমি এখানে একটি পাত্র নিয়েছি আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব ময়দা। আপনাদের কাছে যদি ময়দা না থাকে তাহলে আপনারা চালের গুঁড়ো কিংবা বিস্কুটের গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারেন। আমি এখন এখানে 3 চামচ মতো ময়দা নিয়ে নেব। বন্ধুরা, আমার এখানে যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু নিয়েছি। যদি আপনাদের বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি পরিমাণে নেবেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি নেসক্যাফের কফি। বন্ধুরা, এই রকম প্যাকেটগুলো 2 টাকা করে পাওয়া যায় বাজারে, তাই এই প্যাকেট আমি একটা নিয়েছি। এখন আমি এই প্যাকেট থেকে হাফ চামচ মতো কফি নিয়ে নেব। বন্ধুরা, এই কফির কিন্তু বহু গুণাগুণ রয়েছে। আমরা তো এটাকে যখন খাই ভীষণ ভালো লাগে। এছাড়াও অনেকে স্কিনের যাদের প্রবলেম আছে তারা স্কিনের পরিচর্যা করেন এই কফি দিয়ে। আর এছাড়াও এই কফি কিন্তু আরশোলা এবং টিকটিকি এদেরও কিন্তু ভীষণ প্রিয়। কফি পাউডারটা আমি হাফ চামচের মতো নিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে দেব তামাক। বন্ধুরা, এই রকম যে তামাকগুলো রয়েছে আপনাদের দেখাচ্ছি, এই তামাকগুলো কিন্তু অনেকেই দাঁত মেজে থাকেন, কিন্তু এইগুলো মানে স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। লেখাই তো রয়েছে তামাক ক্যান্সারের কারণ। তাই বন্ধুরা, এইগুলোকে যত আপনারা অ্যাভয়েড করবেন ততই ভালো। অনেকেই আছেন কিন্তু এইরকম তামাক দিয়ে সকালে কিন্তু দাঁত মাজেন, তাই এগুলোকে যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। এই তামাকটা আমি এখন এখান থেকে 1 চামচ নিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, যদি বেশি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা বেশি নিয়ে নেবেন। আমার কিন্তু এখানে 2 চামচ মতো উঠে গেছে, অনেকটাই উঠে গেছে, প্রায় 2 চামচ হয়ে যাবে। এখন আমি এই পুরোটা তামাক ময়দার সাথে নিয়ে নেব। এইভাবে ভালো করে একটু ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি হাত দিয়ে ময়দার সাথে ভালো করে মাখিয়ে একটু ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি।
এবার চামচের মধ্যে যেটা লেগে আছে সেটা কিন্তু ওই ময়দা দিয়েই আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার কিন্তু চামচটা একদমই পরিষ্কার হয়ে গেছে। এবার আমি সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে ঝুড়ি ঝুড়ি করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অল্প করে জল দেব। বন্ধুরা, একদমই বেশি জল দেয়া যাবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই আমি এখানে একদম অল্প করে জল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব। আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। এবার আমি অল্প করে জল নেব, অবশ্য সেটা চামচের সাহায্যে, কারণ বেশি দিলে একদমই হবে না। আমি এখানে 2 চামচ মতো জল নিয়েছি। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে হবে ডোটা যেন খুব একটা নরম না হয়, একটু শক্ত মতো করতে হবে। আমি তাই অল্প করে জল দিলাম। এবার আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটা দিয়ে ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। কীরকম হয়েছে তো দেখিয়ে দিচ্ছি। এবার আমি ছোট ছোট বল বানিয়ে নিচ্ছি। এবার যে সমস্ত জায়গায় আরশোলা এবং টিকটিকির উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় আমি এই বলগুলোকে দিয়ে দেব। বন্ধুরা, আপনাদের যদি বেশি বল প্রয়োজন হয় অবশ্যই আপনারা বেশি করে বানাবেন। আমার ঠিক যতটুকু প্রয়োজন ছিল আমি ঠিক ততটুকু বানিয়েছি। একদম বলগুলো রেডি হয়ে গেছে। এই রকম ছোট টুকরো করে কাগজ নিয়ে নিয়েছি, কারণ এটাকে একদম মেঝের মধ্যে দেয়া যাবে না, তাহলে দাগ হয়ে যেতে পারে। তাই আমি কি করেছি, কাগজের মধ্যে নিয়ে নিয়েছি। এইভাবে কাগজের মধ্যে নিয়ে যে সমস্ত জায়গায় দেওয়ার প্রয়োজন সেই সমস্ত জায়গায় কাগজগুলোকে নিয়ে দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি চলে যাব আমার গ্যাস ওভেনের কাছে, কারণ এখানে রাত্রিবেলা যখন আলো নিভে যায় তখন কিন্তু টিকটিকি আরশোলার উপদ্রব এখানে বেড়ে যায়। তাই আমি এখানে দেব বলে চলে এসেছি। বন্ধুরা, ওরা কিন্তু খাবারের সন্ধানে এই গ্যাস ওভেনের আশেপাশে ঘোরাঘুরি করে, বিশেষত টিকটিকিরা। তাই আমি এখানে দিয়ে দিলাম বেশ কয়েকটা বল। এবার আমি চলে এসেছি বইয়ের কাছে। এখানেও কিন্তু টিকটিকি আসে পোকামাকড় ধরে খাওয়ার জন্য, আর টিকটিকির পটি চারিদিকে ছড়িয়ে থাকে, তাই আমি এখানেও দিয়ে দিলাম একটা। এইভাবে আপনাদের যে সমস্ত জায়গায় সমস্যা সেই সমস্ত জায়গায় এই বলগুলো আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এখানে ওই যে ভেন্টিলেশন রয়েছে, এখানে কিন্তু অনেক সময় টিকটিকিগুলো লুকিয়ে থাকে, কারণ লাইটের কাছে যখন একটু তাড়া পায় তখন কিন্তু ওখানেই গিয়ে লুকিয়ে পড়ে। আর আরশোলা তো রয়েইছে বন্ধুরা, ওই বলগুলো একটু খাওয়ার পরেই কিন্তু আরশোলাদের নেশা এসে যাবে, আর আরশোলাগুলো কিন্তু ওখান থেকে একদমই যেতে পারবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।